কে? কে?
আমি শুভ।
আরে শুভ তুমি? আরে আরে থাক থাক থাক। আরে শুভ, তুমি না বলে কি হঠাৎ করে চলে আসলে?
ভাবি, আমি আসছি, আপনি খুশি হননি?
অবশ্যই, বলো কি তুমি, অবশ্যই খুশি হয়েছি।
আপনাদের কথা মনে পড়ে গেল তাই চলে আসলাম।
খুব ভালো কাজ করেছো, তোমার বাড়িতে তুমি আসবা। ওকে শুনছো, দেখো শুভ আসছে। তা তুমি এক কাজ করো, তুমি হাত মুখ দিয়ে নাও, আমি তোমাকে গামছা দিচ্ছি, ফ্রেশ হয়ে আসো। হ্যাঁ ফ্রেশ হয়ে আচ্ছা তারপরে আসো, তোমার ভাই আছে।
ওই
ওরা শুনছো, দেখো শুভ আসছে, ওঠো, এই দেখো কে আসছে। শুনছো,
কি হয়েছে বলো?
শুভ আসছে।
কই কই কই
ওই তো, ও হঠাৎ করে কিছু না বলে চলে আসছে।
কই রে ভাই, আইসিস? কিছু না বলে চলে আসলি?
দাদা।
তোর স্থান আমার বুকে রে ভাই, তোর স্থান আমার বুকে। ভালো আছিস ভাই?
হ্যাঁ দাদা।
আসতে তো কোনো সমস্যা হয়নি?
না না, কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ, তুমি এর খাবার জোগাড় করো, খেতে দাও।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ শুভ বসো, তোমরা দুই ভাই বসো, আমি খাবার নিয়ে আসি।
আয় ভাই, ভয় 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 ভয়। পথে তো কোনো সমস্যা হয়নি
না না, ওই গাড়ি ঘোড়ার একটু চাপ, লোকজনের ভিড়, এই আর কি।
তো? তুই এত তাড়াতাড়ি চলে আসলি, কিছু না বলেই চলে আসলি।
দাদা, আপনাদের কথা মনে পড়ছিল তাই চলে আসলাম।
শুনছো, এ আমার ছোট ভাই।
ঠিক বলিস।
ভাই, ঘের বাড়ির কি অবস্থা?
খুব ভালো অবস্থা।
বিকেলের দিকে কিন্তু আমি ঘেরে যাব।
আমিও যাবো তোর সাথে, আজকে দুই ভাই মাছ ধরবো।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
এ কই কই গেলে?
এই তো, এই তো, এই তো খাবার রেডি।
খাবার দাও।
একটু পরে দিলেও তাহলে আমি।
দেখেছো আমার ভাই।
ঠিক বলি।
টাকা দাও দি।
তা কি করবি?
আরে টাকা দাও, মিষ্টি কিনে খাবো।
আবার মিষ্টি কিনে বাড়ি এত মিষ্টি, এত মিষ্টি।
আরে ও মিষ্টি তো আমার নানি দিনর মায়ে কি নাম এর সাথে একটু আরে শুনবে তো, তাহলে তালা দেয়, টাকা দাও, মিষ্টি কিনে খাবো।
টাকা আমি বানাচ্ছি।
ওই তুমি আমার ওই যে কইলে না দিনর মেয়ের যে সাথে আমার একটু বিয়ে দিয়ে দিবা। আরে তুমি তো কইলে না যে দিনর মেয়ের সাথে তুমি
তুই আয় করতে পারিস, তোর এবার বিয়ে আসবে জ্বালা।
আব্বা কও দিতে তুমি আমার আরে কিনা কইছে পাগল, এই ধর দিন আমার কত লম্বা কত।
এ পাগল নিয়ে তোমার জ্বালা পড়েছি। ও তাহলে এ পাগলের তো সে জায়গা ঠিক আছে। ও আয়,
তুমি আমার একটু বিয়ের সাথে একটু দিয়ে দাও দিতে আব্বা। ওরে দিনর মেয়ে কামনা তোরে ছাড়া বাঁচবো না, দিনর মেয়ে কামনা, এই পড়ে যাস কেন?
আমি তোরে খাতে পারতেছি নে। এ কি জ্বালায় পড়লাম, এ আমি কোন জ্বালায় পড়লাম, এ জ্বালা তো কোনো আরে কি জ্বালা চল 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 দিবান, চল চল চল, ও ছাইড়ে দে, দিবান দিবান, ওরা দিবান।
দিনের মেয়ে কামনা তোরে ছাড়া বাঁচি। তুমি দিবা নে, দিবা নে, যদি দাও তাহলে কিন্তু আমি যাচ্ছি না, কিন্তু যাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল চল চল।
বিস্কুট দেওয়া যাচ্ছে, ওই যে জ্বলতেছে। আব্বা বিস্কুট কিনে দাও।
তোর জ্বালায় আর বাসি নেই।
আরে কি নিয়ে যা, আরে একটা না, দুই বাপ বেটা দুটো, তোমার একটা আমি একটা।
বিস্কুট যা নিয়ে যা যাবে তাই তোর কথা তো আমার দিতে পারি, তুই খাবি?
না না না, তাহলে আমি খাবা না, তুমি চাই দেখ মানে।
ওরে কল রে, টাকা তুই দিবি?
আরে তুমি দিবা,
তাহলে আমি দেবো, তাহলে কোন জ্বালা?
তা কি তোমার অভাব নাই?
না, টাকার অভাব না, পয়েন্ট আছে।
ওই যে তুমি সুদ খাও,
মানুষের মধ্যে কচিন কি তো?
আর আরে মানুষের মধ্যে কমো না, সবাই তো নিয়ে দেয় তোমার কাছ থেকে এরম টাকা দেয়। আরে বলি দোষ হয়ে গেল।
তুমি পানির মধ্যে কবি না, পাঁচ
তা তুমি কি কইছো যে মানুষের মধ্যে কবি নে, বাড়ি যেয়ে কবি?
তোর এটুকু কাণ্ড করে আমার দুদিবার বিয়ে দিতাম নি, সেটা বউ দিতে গেলে এত জ্বালা কি সহ্য করা যায়?
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন বিস্কুট দাও।
নাও বিস্কুট খাও, ইয়ার করে খাও, আর দরকার নেই।
দাদা,
বল।
আমি আপনার সাথে কিছু কথা বলবো।
এই কই শুনছো? এদিকে আসো তো, দেখো তো শুভ কি বলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো শুভ।
কি বল?
ভাবি, দাদা, আপনারা দুজন এখানে আছেন, আমি আর বসে বসে খাতে চাই না।
তা তুই লেখাপড়া শেষ কর।
হ্যাঁ
লেখাপড়া বলে কোনো কথা না, আমি ব্যবসা করতে চাই না চাকরি করতে চাই, আর তার জন্য আমার লাগবে টাকা, আমার টাকার দরকার। আমি আর লেখাপড়া করবো না, হয় চাকরি করব না ভালো কোনো ব্যবসা করব।
তুই শান্ত হ ভাই, শান্ত হ।
আমি অনেক লেখাপড়া করেছি দাদা, আমি অনেক লেখাপড়া করেছি, আর লেখাপড়া করতে চাই না।
তুই শান্ত হ, সব ব্যবস্থা হবে, সব ব্যবস্থা।
শান্ত আর কি আছে, আমি কি এখন ছোট আছি নাকি?
কি বলে কি কি হলো?
ভাবি, আমি ঠান্ডা মাথায় বলছি, আমি একটা ব্যবসা বাণিজ্য করতে চাই নাই ভালো কোনো একটা চাকরি করতে চাই। আর এই ব্যবসা করতে গেলেও টাকা লাগবে, আর ভালো কোনো চাকরি করতে গেলেও টাকা লাগবে।
হ্যাঁ, সব ব্যবস্থা হবে।
সব ব্যবস্থা হবে, সব ব্যবস্থা।
আমার টাকার প্রয়োজন।
আমি তো তোর বড় ভাই, সব ব্যবস্থা করি।
আমি বলছি তো আমি লেখাপড়া করবো না দাদা, আমি হয় একটা ব্যবসা করব না হলে চাকরি করব। ব্যবসা করতে গেলেও টাকা লাগবে, চাকরি করতে গেলেও টাকা লাগবে, আমার টাকার প্রয়োজন।
ঠিক আছে, দেখবানে, আমি দেখবানে, তুই শান্ত হ, আমি দেখবানে।
শোনেন দাদা, আমি আপনার কাছে টাকা পয়সা চাচ্ছি না, ভাবি আপনাদের কোনো টাকা পয়সা আমি চাচ্ছি না। যেমন ভালো আছি ওইরকম ভালো থাকি, ভাই ভাই মিলেমিশে থাকি, কোনো সমস্যা নেই। আমরা তো দুই ভাই, তাই না?
হ্যাঁ
আর বাবার যে সম্পত্তি আছে এ তো অর্ধেক অর্ধেক পাবো, তাই না?
হ্যাঁ অবশ্যই বাবা।
হ্যাঁ পাবি।
মানে আপনি অর্ধেক, আমি অর্ধেক।
ও কথা বলিস নে ভাই, সব তোর, সব তোর।
আমি আপনার দাদা,
হ্যাঁ সব তোর, আমাদের তো ছেলে মেয়ে নেই, সবই তো তোমার।
আগে আপনারা আমার কথা শুনবেন না আমি চলে যাব?
না না না,
আমার কথাটা শোনেন, আপনি বসেন, বসেন তো। দাদা, আমি এখানে রাগারাগি করার জন্য বাড়ি আসিনি। আমি কি বলতে চাচ্ছি সেটা একটু বোঝার চেষ্টা করেন। আমি এখন ছোট নেই, আমি এখন বোতলে দুধ খাইনি। আমি যা লেখাপড়া করেছি ভালো করেছি, আর লেখাপড়া করবো না। হয় ভালো কোনো চাকরি করব, না হয় ভালো কোনো ব্যবসা করব। এই কথাটা বারবার বলছি আমি আপনাকে।
আমি আপনার কোনো টাকা পয়সা কিছু চাচ্ছি না। আমার সম্পদের জমির অর্ধেক তো আমি পাবো, তাই না? আমার ওই অর্ধেক জমি বিক্রি করে যে টাকা পয়সা হয় তাই দিয়ে হয় চাকরি করবো, নাইলে ব্যবসা করবো। আমি তো আপনার তো নিতে চাচ্ছি না, এটা আপনার অসন্তোষ আর কি আছে?
কি বলছে কি? কি করলাম আমি বড় বউ, কি করলাম আমি?
শান্ত হও, শান্ত হও।
ভাবি, আপনারা বুঝতে পারতেছেন না, তো আপনাদের কান্নাকাটির কি আছে? আচ্ছা, যার জমি যাওয়াতে আছে তার অর্ধেক আমি পাবো না? তা আমার জমি আমি
হ্যাঁ বাবা,
তোকে আমি সব দেবো ভাই, সব জমি তোর।
বিক্রি করি।
সবই তো তোর।
আপনি খালি কথা বলেন, খালি আবেগ দেখান, ও দেখালে হবে না। আমি ওই ব্যবসা করবো নাহলে চাকরি করবো, এর জন্য লাগবে টাকা, আমার টাকার প্রয়োজন। আমি আপনাদের কাছে কোনো টাকা চাচ্ছি না। আমি আমার বাবার সম্পদ বিক্রি করে সেই টাকা দিয়ে আমি ব্যবসা করব, চাকরি করব, যা করব করবো। আপনাদের তাতে কি?
হায় হায় রে, কি চাইলাম আর কি পেলাম।
তার মানে আমার জমি জমাকে আপনি মেরে খাতে চাচ্ছেন?
না রে ভাই, না না, আমি মারা খেতে চাই না।
বুঝতে পারছি আপনাদের সাথে থাকা আমার সম্ভব হবে না, আমি চলে যাচ্ছি।
শুভ,
আমার জমি জমা আমার বুঝে দিতে হবে। আমি গেলাম, আমি গেলাম।
শুভ যায় না, শুভ, শুভ যায় না, শুভ, শুভ,
শুভ যাস রে ভাই, যাস রে।
শুভ।